তুই তো বিশ্বাস করার কথা নাকি?
আমি তো বিশ্বাস করব। হ্যাঁ,
তুই কি বিশ্বাস কর? ইস,
কমিউনিটি ক্লিনিকের একটি কক্ষে অবৈধভাবে মাঝে মধ্যে নারীসহ অবস্থান করেন health care provider Ilias Hossain. এমন গুঞ্জন এলাকায় বেশ কিছুদিন ধরে।
আপনি বিশ্বাস করে এই ধরনের কাজ করিনি। হয়তো ওর এই মুহূর্তে রাইয়াছ অনেক সুন্দর গেছে।
একদিন এমন খবরেই এলাকার কয়েকজন ব্যক্তি কমিউনিটি ক্লিনিকে প্রবেশ করেন। সেখানে গিয়ে নারীসহ হাতে নাতে ধরেন তাকে। এ সংক্রান্ত প্রায় ৩ মিনিটের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শুরু হয় সমালোচনার ঝড়।
হাসপাতালের আশপাশে কোনো লোকও ছিল না। এমন এক পর্যায়ে ওরা ওই রুমের ভিতরেই ছিল, থাকার পরে অনৈতিকভাবেই ছিল। থাকার পরে একজন দেখতে পেরে বাইরে ছিটকানি লাগিয়ে দেয়। দেওয়ার পরে বাজারে খবর দিলে আমরা ওখানে যে উপস্থিত হওয়ার পরে দরজা খুলে, বাড়ি থেকে দরজা খুলে আমরা ভিতরে দুজনকে পাই। তারা পরক্ষণে স্বীকার করে এবং 45 মিনিট মতো ভিতরে অবস্থান করছিল। কিন্তু এখানে মূল সমস্যা হচ্ছে এই ডাক্তার, ইনি বিভিন্ন সময় প্রলোভন দেখাইয়ে গ্রাম অঞ্চলের দারিদ্র্য মহিলাদের সুযোগ নিয়ে অর্থনৈতিক বা চিকিৎসার নামে বিভিন্ন সময় এইরকম কার্যক্রম অতীতেও চালিয়ে আসছে।
তো 9টার দিক আসে, আজকে তো আমরা ঘুরে ছেলে সব ঘুরে ঘুরে গেল, মহিলা লোক মুখ ক্লিনিক বন্ধ।
ঘটনাটি কুষ্টিয়া সদর উপজেলার আবদালপুর ইউনিয়নের পিয়ারপুর গ্রামের পিয়ারপুর কমিউনিটি ক্লিনিকের।
এইসব কাজ হসপিটালে?
আচ্ছা, আমি জীবনে করবো না, জীবনে করবো না। আমি আপনার পায়ে ধরছি, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দিন।
হ্যাঁ।
ধরা পড়ার পর স্থানীয়দের কাছে মাফ চেয়ে পার পেয়ে যান ওই হেলথ কেয়ার প্রোভাইডার। কিন্তু ঘটনার পরদিন হতে তিনি লাপাত্তা। এতে সেবাবঞ্চিত এলাকার প্রায় ৩,০০০ মানুষ।
মূলত হচ্ছে গিয়ে এর আগে তিনবার হচ্ছে গিয়ে নারী ঘটিত কেলেঙ্কারি আছে ওর আছে ব্যাপারে। পরবর্তী থেকে শনিবার দিন হচ্ছে গিয়ে সরকারি এটা তো ছুটি, তারপরেও হচ্ছে গিয়ে ও হসপিটালটা খুলে রাখছে। বাজারের লোকজন হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে সন্দেহজনকভাবে ধরতে গেছিলো, পরে যে দেখছে আসলে সত্য ঘটনা এটা। এতদিন মানুষ হচ্ছে গিয়ে সবাই মুখে মুখে জানতো, অন্তত সরাসরি কেউ দেখি নাই। আর এদিনকে একটা যে কাহিনীটা এই শনিবারের বিগত, এই শনিবারের কাছ থেকে অরিজিনালি সত্য ঘটনা। তারপরে যে ও হচ্ছে গিয়ে আমাদের কাছে মাপ টাপ চেয়ে ও হচ্ছে গিয়ে গাড়ি নিয়ে চলে গেল, চলে যায় ও পলাতক।
এখানে আমাদের গ্রামের বিভিন্ন যারা জনসাধারণ ছিল তারা গতদিন আর কি হাতে নাতে তাকে এক রুমের মধ্যে একটা মেয়ে সহ আজকে দেখছে আর কি। তো তারপরে তাকে আজকে বিভিন্ন জিজ্ঞাসাবাদের পরে সত্যতা উন্মোচন হয়েছে যে সে ওই মেয়েটার সাথে অনৈতিক কাজে ওখানে লিপ্ত ছিল আর কি।
বিষয়টি নিয়ে ইলিয়াস হোসেনের বাড়িতে গেলে পরিবার জানায় তিনি কোথায় অবস্থান করছেন সে বিষয়ে তারা কিছুই জানেন না। এদিকে বিষয়টি নিয়ে civil surgeon doctor Sheikh Mohammad Kamal Hossain জানান, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষ ব্যবস্থা নেওয়া হবে।
না, আমি ইতিপূর্বে এখানে আসার পর কোনো অভিযোগ পাইনি। তবে যদি অভিযোগ পাই আমি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করব।